আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদের সবাইকে স্বাগতম জানাই এই শিবগঞ্জ নার্সারির পক্ষ থেকে। তো আপনারা যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন তাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা গাছ ক্রয় করতে চাচ্ছেন বা মনে মনে ইচ্ছে হচ্ছে যে গাছ ক্রয় করব, তাদের জন্য এটি একটি সঠিক ভিডিও। আমার এই ভিডিওটি তাড়াতাড়ি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, কপি লিঙ্ক করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। দর্শক মণ্ডলী, এই যে দেখুন, এগুলো হচ্ছে ডেলিভারির জন্য লিচু গাছ তোলা হয়েছে। চায়না থ্রি লিচু গাছ আছে, বোম্বাই আছে, আরও যে কোনো ধরনের লিচু গাছ পেতে যোগাযোগ করবেন। আপনাদের মধ্যে অনেকে গাছ কিনবে, উপরে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। ছাদ বাগানের জন্য এগুলো হচ্ছে পারফেক্ট গাছ। আপনারা ছাদে লাগাতে পারবেন, বাগানে লাগাতে পারবেন, বাসায় লাগাতে পারবেন, বেলকুনিতে লাগাতে পারবেন, সব জায়গায় লাগাতে পারবেন, সেই রকম সাইজের গাছ আছে। আর এগুলো ফলন হবে 2 থেকে 3 বছরের মধ্যে ইনশাল্লাহ গ্যারান্টি ফলন হবে। যদি ফলন না হয় আমরা আবার টাকা ফেরত দিয়ে গাছ নিয়ে নেব, সমস্যা নাই। তো দর্শক মণ্ডলী, আপনারা কিসের দেরি করছেন? এক্ষুনি স্ক্রিনের ওপর থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করুন আমাদের এই ফেসবুক পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে। তো দর্শক মণ্ডলী, আপনার যারা এখনও সাবস্ক্রাইব করেননি অথবা ফলো করেননি, ফলো করে দেবেন দর্শক মণ্ডলী। আর উপরে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের এই শিবগঞ্জ নার্সারির সঙ্গে। তো দর্শক মণ্ডলী, আপনারা অনেক কথাই তো বলা হলো। তো দর্শক মণ্ডলী, আমরা আজকে মনে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ও দর্শক মণ্ডলী, আরেকটি কথা বলি, আপনারা কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। সব সময় বাংলাদেশে অনেক এরকম নার্সারি ব্যবসায়ী আছে যে প্রতারণা করছে। আপনারা প্রতারণা থেকে দূরে থাকুন, সততাই আমাদের মূলধন। দর্শক মণ্ডলী, ধন্যবাদ।